Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে 27 মার্চ, আজকে রোজা হচ্ছে 26টা। দেখতে দেখতে রমজান মাস চলেই গেল, আর মাত্র কিছুদিন আছে, তাই রমজান মাস চলে যাবে আর ঈদ চলে আসবে। দীর্ঘ 30 দিন সিয়াম সাধনার পর আমরা পাব খুশির দিন, আর সেটা হচ্ছে ঈদের দিন। জীবন থেকে আরও একটি বরকতময় মাস রমজান মাস চলে গেল, আর এই বছরটাও চলে যাবে। এভাবেই বছরের পর বছর চলে যাবে, আর রমজান মাস আসবে এবং যাবে, আর মানুষের বয়স বৃদ্ধি পেতে থাকবে। জানি না আগামী বছর রমজান মাসে রোজা রাখতে পারবো কিনা, সেটা আল্লাহ তালাই ভালো জানে, কারণ এখন মানুষের হায়াত একদম কম। তবে সবার জন্যই দোয়া করব, আল্লাহ তালা সবাইকে যেন দীর্ঘ হায়াত নসিব করে, আর আমার জন্যও সবাই দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তালা সবাইকে দীর্ঘ হায়াত নসিব করুক, আর সবাই যেন 30টা রোজা রাখতে পারে, আল্লাহ তালা যেন সেই তৌফিক দান করেন, সেটাই দোয়া করি সবার জন্য। আমি আজকে কোনো রকম রেসিপি শেয়ার করব না, জাস্ট ইফতারের জন্য কিছু ফল কেটে নিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা বলবো। জানি না কথাগুলো কার কাছে কেমন লাগবে, আর কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে ফিডব্যাক জানাতে পারেন। আজকে 27 মার্চ, 26 রোজা চলতেছে, এখন পর্যন্ত বাড়িতে যেতে পারলাম না, আর ফ্যামিলির সাথে সেহেরি বা iftar কোনোটাই করা হলো না। আর অবশ্যই যাব কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ, কারণ অফিস অলরেডি ছুটি হয়ে গেছে। যখন থেকেই পড়াশোনার জন্য বাড়ি থেকে বের হয়েছি, আর তারপর ওইভাবে বাড়িতে আর থাকা হয়নি। এটা আমার মনে হয় সব ছেলেদের ক্ষেত্রেই এরকমটা হয়ে থাকে, বা সব মেয়েদের ক্ষেত্রেই এরকমটা হয়ে থাকে। যখন আমরা বড় হয়ে যাই তখন ফ্যামিলি থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাই, মানে আলাদাই হয়ে যাই। ওইভাবে আর ফ্যামিলিতে টাইম দেওয়া হয় না, কারণ নানা রকম ঝামেলা থাকে। আমরা তখন পরিবারের গেস্ট হয়ে যাই, অথচ এই পরিবারের সাথে আমাদের কতই না মায়ার বন্ধন। এগুলো ভাবলে অনেক সময় খারাপ লাগে, বাট কিছু করার নাই, কারণ আমরা দূরে থাকি, সময় মতো বাড়িতে যেতে পারি না, বা মন চাইলেও বাড়িতে যাওয়া হয় না। তো যাই হোক, অনেক কথাই বললাম, কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ফিডব্যাকটা। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একে একে সবগুলো ফল কেটে নিচ্ছি ইফতারের জন্য।
জীবনটা অনেক ছোট, তাই সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন, কারণ যে সময়টুকু আপনি মন খারাপ করে থাকবেন ওই সময়টুকু আর জীবনে কখনোই পাবেন না। যে সময় একবার চলে যাবে জীবন থেকে, সেই সময়টা আর কখনোই ফিরে আসবে না। তাই যতই মন খারাপ থাকুক না কেন হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে, পরিস্থিতি খারাপ হোক বা ভালো হোক, সেটা যদি মেনে নিতে পারেন তাহলেই জীবনটা সুন্দর। আর এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কঠিন কাজ, কারণ আমরা পরিস্থিতিটাকে মেনে নিতে পারি না। যে সকল ভাইয়া এবং আপুরা আমার ফেসবুক পেজ এবং টিকটক ফলো দিয়েছেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই আমার হৃদয় থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, আশা করি আগামী দিনগুলোতেও আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আবারও সবার দীর্ঘায়ু কামনা করছি। সবাই বেশি বেশি পরিবারকে সময় দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।